Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকের ভিডিওটাতে ডিসকাস করব হচ্ছে Tally GST আর ইআরপি। নাও এটা অনেকেরই রিকোয়েস্ট ছিল যে Tally GST করে কি ধরনের কাজ তোমরা পাবে, Tally GST করবে কিনা, তো সেটাই ডিসকাস করব। ট্যালি কি প্রথমে একটু বলে দেই। ট্যালি হচ্ছে একটা সফটওয়্যার যেটা কিনা বিলিং বলো, ইনভয়েসিং বলো, জিএসটি বলো, এইসব কাজে ইউজ হয়। বেসিক্যালি অ্যাকাউন্টসের একটা সফটওয়্যার। এবার এই সফটওয়্যারটা মোটামুটি অ্যাক্রস সব কর্পোরেট সেক্টর, যেখানে বিলিং হচ্ছে, যেখানে ইনভয়েসিং হচ্ছে, সব কর্পোরেটেই তো বিলিং হচ্ছে, ইনভয়েসিং হচ্ছে, তো সেখানে সব জায়গাতেই কিন্তু কাজে লাগে। আর এটার কাজ হচ্ছে অ্যাকাউন্টিংয়ে অ্যাকাউন্ট সেকশনে। নাও Tally GST যারা করতে চাইছো তাদের জন্য আমি একটা জিনিস বলে দেবো। দেখো, Tally GST শিখে এটা কিন্তু ভেবো না যে তুমি একটা খুব হাই পেইং জব কিংবা খুব হাই পজিশনে তুমি জব পাবে। Tally GST শিখে মেনলি যেই কাজটা তুমি পাবে সেটা হচ্ছে invoicing, front desk, G S T, accounting এর ছোটোখাটো জব, এইসব জব এন্ট্রি লেভেলে হয়তো তুমি পাবে। এবার তুমি কোনো কোম্পানিতে এন্ট্রি লেভেলে এগুলোতে ঢুকে গেলে তার পরবর্তীকালে সেখানে তুমি প্রমোশন পেলে, তোমার Career অ্যাডভান্সমেন্ট হলো, সেটা হলেও হতে পারে। বাট হ্যাঁ, মাথায় রাখবে যে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে মেনলি তুমি ঢুকছো বা বিলিং ইনভয়েসে মেনলি তুমি ঢুকছো, যেখানকার যারা হাই পজিশনে থাকে তারা কিন্তু মেনলি চার্টার্ড অ্যাকাউন্টেন্টস হবে বা এমবিএ যারা করেছে ফিনান্সের তারা হবে, এরাই কিন্তু হাই পজিশনে থাকবে। আমার মতে Tally GST এটা কিন্তু করতে পারো, কেননা এটা করলে কিন্তু জব পাওয়া যায় আর এটার মার্কেটে খুব ভালো ডিমান্ড আছে। বাট হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, খুব হাই পেইং জব কিন্তু পাবে না। Tally GST যে কোর্সটা হয় সেই কোর্সটার নাম জেনারেলি ট্যালি প্রাইম। তার মধ্যে Tally GST দুটোই করানো হয়। যে কোনো Tally GST Course করার আগে কিন্তু দেখে নেবে যে সেখানে যেন ট্যালি আর জিএসটি দুটোই করানো হয়, ঠিক আছে? শুধু ট্যালি করে কিন্তু খুব একটা লাভ কিছু হবে না, আর শুধু ট্যালি করলে সেটা হয়তো অনেক কমই করতে পারবে, কিন্তু তার সাথে যদি জিএসটিটা করে নাও তাহলে কিন্তু অনেক বেশি বেনিফিট পাবে, ঠিক আছে? কাজেই Tally GST এই দুটো জিনিসই করবে। তো Tally GST মধ্যে এই যে কোর্সটা হয় তার মধ্যে মেনলি যেগুলো শেখানো হয় দেখে নেবে, যেই কোর্সটা করতে যাচ্ছ তার মধ্যে যেন এগুলো কভার হয়। মেন তো ট্যালি বেসিক অফ অ্যাকাউন্টস, যেটা অ্যাকাউন্টসের বেসিক্সগুলো শেখানো হবে, tax deduction, G S T compliance, return filing আর ইনভেন্টরি ম্যানেজমেন্ট, ঠিক আছে? এই জিনিসগুলো যেন সেখানে শেখানো হয়। একটুখানি যেখানেই কোর্স করতে যাও না কেন সেখানে কোর্স করার আগে এটা জেনে নেবে সেখানে কি কি শেখানো হচ্ছে। জিএসটিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, জিএসটি কিন্তু ভালোভাবে শিখতে হবে। কিছু কিছু কোর্স হয় ট্যালি অনলি ট্যালি, সেখানে শুধু ট্যালি শেখানো হবে। কিছু কিছু কোর্স হয় ট্যালি অ্যান্ড জিএসটি, আর কিছু কিছু কোর্সেস হয় সেখানে Tally, GST, E P F, P P F আর payroll সবকটাই করানো হয়। তো আমার মতে যদি Tally GST Course করতে হয় যেখানে পিপিএফ, payroll এগুলোও করানো হয়, সেটা করা সবচেয়ে বেটার হবে। বাট এরকম কমই কোর্স আছে। পেরোলটা একবার তুমি শিখে গেলে কিন্তু যে কোনো অফিসে পেরোলেও জব পেয়ে যাবে। বাট হ্যাঁ, Tally GST জানলেও কিন্তু যে কোনো কর্পোরেটে তুমি জয়েন করলে সেখানে পেরোলে তুমি কাজ করতে পারো, তাতে কোনো প্রবলেম হবে না। Tally GST র কোর্স ফিসটা মোটামুটি স্টার্ট হয় from rupees three thousand three thousand to twenty five thousand. এক একটা ইনস্টিটিউটের এক এক রকম ফিজ হয়। প্রচুর ইনস্টিটিউট আছে সারা কলকাতাতে। মানে Tally GST র ব্যাপারে একটা জিনিস বলে দিই, অনলাইন কোর্সও করতে পারো, কেননা এটা টোটালি একটা অ্যাকাউন্টসের জিনিস। একটু যদি অ্যাকাউন্টস তোমার জানা থাকে, অ্যাকাউন্টস ব্যাকগ্রাউন্ড থাকে, বিকম হয়ে থাকো তুমি, কিংবা ক্লাস টুয়েলভে তোমার অ্যাকাউন্টসের কোনো একটা কিছু পেপার থাকে, তাহলে খুব একটা ডিফিকাল্ট কিছু না। আর অনলাইন করতে পারবে, কেননা এখানে কোনো hands on training, hands on কিছু খুব একটা শেখা নেই, হাতে কলমে শেখার কিছু নেই। একবার কনসেপ্টটা বুঝে গেলেই তুমি শিখে যাবে। কয়েকটা ইনস্টিটিউটের নাম বলে দিচ্ছি। George Telegraph Institute of Accounts, এখান থেকে করতে পারো। I C A Edu Skills, Indian Institute of Skill Development, Y M C A, A I C T E Technologies, এরকম প্রচুর ইনস্টিটিউট আছে। তুমি যেখানে লোকালি থাকো সেখানেও দেখবে প্রচুর ইনস্টিটিউট আছে যারা Tally GST এগুলো পড়ায়, সেখান থেকে করতে পারো। ইউডেমি, সিম্পলি লার্ন, এই যে অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে সেখান থেকেও কিন্তু তোমরা করতে পারো। এবার Tally GST শিখে গেলে যেই যেই জায়গাতে তোমরা জব পাবে সেগুলো একটু বলে দিই। ফার্স্টে তো অ্যাকাউন্ট, অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টস, সেই জায়গাটাতে জব পাবে। ট্যালি অপারেটর হিসাবে জব করতে পারো, পেরোলে কাজ পেতে পারো, payroll অ্যাডমিনিস্ট্রেটর সেখানে কাজ পেতে পারো, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, Tally GST র মধ্যে কিন্তু ট্যাক্সও শেখানো হয়, তবে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, ট্যাক্স ফাইলিং এই কাজগুলো অবভিয়াসলি পেতে পারো। GST কনসালটেন্ট, ভালোভাবে জিএসটিটা যদি শিখতে পারো, প্লাস যদি বিকম ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে কিন্তু GST কনসালটেন্ট হিসাবেও কাজ পাবে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট, বিলিং, এই জায়গাটা থেকে জব পাবে। অ্যান্ড ই কমার্সের ইনভেন্টরি ম্যানেজমেন্ট, বিলিং, তারপরে গোডাউন ম্যানেজমেন্ট, এটার হিউজ রিকোয়ারমেন্ট থাকে। এই জায়গাটাতে কিন্তু তোমরা প্রচুর কাজ পেয়ে যাবে Tally GST জানলে। বাট হ্যাঁ, এগেইন বলে দেবো, এগুলো কোনোটাই খুব বেশি হাই পেইং জবস না। আর যদি মনে করছো যে হ্যাঁ না আমাকে একটা চাকরি করতে হবে, বেশি হাই পেইং জব চাইছো না, করতে পারো, স্টেবল জব, স্টেবল Career কিন্তু হবে এটাতে। Tally GST নিয়ে যদি আরও কিছু কোয়েশ্চেন্স থাকে তাহলে একটুখানি কমেন্ট সেকশনে লিখে জানাবে। ডেফিনেটলি আপকামিং ভিডিওসে বা কমেন্টেও আমি তোমাদের সেগুলোর রিপ্লাই করে দেবো। Thank you for watching, bye bye.